অনেক অনেক বছর আগের কথা, এক বিশাল রাজ্যে রাজত্ব করতেন এক দয়ালু রাজা। তার রাজ্যে ছিল সুখ আর শান্তি।
দিদি, আমাদের রাজ্যে সুখের দিন বুঝি ফুরিয়ে এলো।
এ কথা কেন বলছো ছোট বোন? আমাদের তো কোনো অভাব নেই।
তোর আর আমার কলজোড়ে আসবে দুইটা রাজপুত্র, আমরা খুব সুখে থাকব। চল বাড়ি যাই।
কয়েক বছর পর।
কিন্তু রাজার অজান্তেই প্রাসাদে জন্ম নিল দুই রাজপুত্র, মানুষের ঘরে লালকমল আর রাক্ষসীর গর্ভে জন্ম।
ভাই লালকমল, শিগগির ওঠো, রাক্ষসী রানী আজ আমাদের খেয়ে ফেলবে। কি বলছো নীলকমল মা, আমাদের খেয়ে ফেলবে? আমাদের এখনই পালাতে হবে। ভয় পেও না ভাই, আমি থাকতে তোমার কোনো ক্ষতি হবে না।
হাউ মাউ খাও, মানুষের গন্ধ পাও।
ও দিদিমা, আমি তোমার নাতি নীলকমল, তোমার জন্য মানুষের খবর এনেছি। আগে বলো, রাক্ষসদের প্রাণ ভোমরা কোথায় আছে?
রাক্ষসদের প্রাণ ভোমরা ওই সিন্ধুকে আছে।
লালকমল, এই সিন্দুকের ভেতরেই রাক্ষসদের প্রাণভ্রমরা আছে। এটা পেলেই সব শ্রেষ্ঠ। তাড়াতাড়ি করো ভাই, বুড়ি মনে হয় আসছে।
পেয়েছি, এই তো রাক্ষসদের প্রাণ।
ছেড়ে দে, ওটা আমাদের প্রাণ। মারো লালকমল, ভোমরাগুলোর গলা টিপে ধরো।
কয়েকদিন পর।
তোমরা ফিরে এসেছো।
আমায় ক্ষমা করো, আমি চিনতে ভুল করেছিলাম।
তুই আমার নিজের ছেলের চেয়েও বড় রে নীলকমল।